ক্যামেরা ধীরে ধীরে একটি পুরনো পোড়া কুড়ে ঘরের দিকে এগোচ্ছে। অনেক অনেক বছর আগে এক গা ছমছমে রাতে, যখন চাঁদটা রক্তের মতো লাল ছিল, এক ভয়ানক ঘটনা ঘটে এই জঙ্গলের ভেতর। হঠাৎ বাতাস বইতে শুরু। ক্যামেরা ধীরে ধীরে একটি পুরনো পোড়া কুড়ে ঘরের দিকে এগোচ্ছে। অনেক অনেক বছর আগে এক গা ছমছমে রাতে, যখন চাঁদটা রক্তের মতো লাল ছিল, এক ভয়ানক ঘটনা ঘটে এই জঙ্গলের ভেতর। হঠাৎ বাতাস বইতে শুরু করে, পাতারা কাঁপতে থাকে। কুঁড়ে ঘরে প্রসব যন্ত্রণায় ভুগছে এক রহস্যময়ী নারী। মহিলা প্রসব বেদনায় কাতর, ঘরে শুধুই অন্ধকার, একটা প্রদীপ টিমটিম করছে। এই সন্তান সাধারণ নয়, আমি টের পাচ্ছি এর মধ্যে অন্যরকম শক্তি আছে। ঝড় শুরু হয় বাইরে, আকাশে বিদ্যুৎ চমকায়। শিশুকন্যা জন্ম নেয়, তার চোখে অদ্ভুত সবুজ আলো জ্বলে ওঠে। গ্রামের মানুষ ভয় পায়। গ্রামের লোকজন জড়ো হয়। ওই ঘরে কি একটা অশুভ কিছু জন্মে নিয়েছে? রক্তচক্ষু সেই শিশু নাকি কথা না বলেই ঘড়ির কাঁটা বন্ধ করে দিয়েছে। একদিন গ্রামের লোক আগুন ধরিয়ে দেয় সেই ঘরে। মা আগুনে পুড়ে যায়, শিশুটি জঙ্গলে হারিয়ে যায়। দশ বছর পর ডাইনি কন্যার ফিরে আসা। একই জঙ্গলে রাত, হঠাৎ করে সব পশু পাখি চুপ হয়ে যায়। এক কিশোরী জঙ্গলে ধীরে ধীরে হাঁটছে, তার চোখ এখনও সবুজ আলোয় জ্বলছে। আমি ফিরেছি, যারা আমার মাকে পুড়িয়ে মেরেছে তাদের প্রত্যেককে খুঁজে পাব। এক এক করে গ্রামের মানুষ অদৃশ্য হতে থাকে। রাতে কেই যেন ঘরের বাইরে দাঁড়িয়ে থাকে। লোকজন আতঙ্কে গ্রামের মন্দিরে আশ্রয় নেয়। এক বৃদ্ধ পণ্ডিত বলে, ওর নাম লায়লা, ও মানুষ নয়, ও আধা ডাইনি আধা মানবী। ভোরের আলো ফুটে ওঠে। ডাইনি কন্যা এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে, চোখে জল। আমি খারাপ হতে চাইনি, আমাকে দোষ না দিয়ে একবার ভালোবাসলে হয়তো আমি সাধারণ মেয়েই থাকতাম। সে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। সব ডাইনি খারাপ নয়, কখনো কখনো তাদের তৈরি করে সমাজই।